আচ্ছা, তুমি কি রিলেশনে আছো?
ছিল, এখন নাই।
ও আচ্ছা, তোমার কি ফেসবুক আইডি আছে?
আমি ফেসবুক চালাই না। আসসালামু আলাইকুম, আমার নাম আনিকা, আমার বয়স পনেরো, আমি ক্লাস নাইনে পড়ি, আমার বাসা সিলেট। একদিন আমি টিকটকে ভিডিও দেখছিলাম, তখন একটা ছেলে আমায় মেসেজ দিল। ছেলেটার নাম মাহির, তার বাসাও সিলেট, তার বয়স উনিশ, সে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে।
হাই।
হ্যালো, কিসের জন্য মেসেজ দিছেন?
আরে আপনি এভাবে কথা বলতেছেন কেন? একটু কথা বলার জন্য মেসেজ দিলাম। যাই হোক, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন?
এই তো বসে আছি, আপনি?
বসে আছি।
আমি মাহির। আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম আনিকা। আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকা, আপনার কই?
সিলেট।
যাই হোক, আপনার নামটা কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর।
ধন্যবাদ।
আচ্ছা, আমরা কি ফ্রেন্ড হতে পারি?
হুম, হতে পারি।
সত্যি?
হুম। আচ্ছা এখন বাই, পরে কথা হবে।
আচ্ছা বাই। হাই।
হ্যালো।
আমি কি আপনাকে তুমি করে বলতে পারি, যদি কিছু মনে না করেন?
আচ্ছা সমস্যা নাই, আমরা তো এখন ফ্রেন্ড।
ওকে, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করো?
বসে আছি, তুমি?
শুয়ে আছি। একটা কথা বলি?
হুম, বলো।
আচ্ছা, তুমি কি রিলেশনে আছো?
ছিল, এখন নাই।
ও আচ্ছা, তোমার কি ফেসবুক আইডি আছে?
আমি ফেসবুক চালাই না।
ও আচ্ছা, তাহলে কি তুমি হোয়াটসঅ্যাপ চালাও?
হুম, চালাই।
ওকে, তাহলে নাম্বারটা দাও।
হুম, দিচ্ছি।
ওই আসো।
হ্যাঁ বলো।
তোমাকে একটা কথা বলতে চাই, রাগ করবে না তো?
আরে না, সমস্যা নেই, বলো।
আমি তোমাকে ভালোবেসে ফেলছি। I love you.
সত্যি?
হুম, সত্যি। কেন, তুমি কি আমাকে ভালোবাসো না?
হুম, বাসি। I love you two. আমি ওকে অনেক ভালোবাসতাম, তাই রাজি হয়ে গেছি। ওকে না করতে পারিনি। তার সাথে প্রতিদিন কথা বলতাম। তারপরে রাতে একদিন বলে,
ওই জান, আসো।
হুম, আছি।
তোমার একটা পিক দাও না প্লিজ।
কিন্তু
দাও না প্লিজ।
ওকে।
ওই চলো না, আমরা দেখা করি।
সত্যি?
হুম, সত্যি। চলো দেখা করি।
ওকে।
তারপর আমরা দেখা করি, এভাবেই কাটছিল। তারপর ফ্যামিলি জানাজানি হয়ে গেল, ওরা আমার কাছ থেকে ফোন নিয়ে নিল। কিছুদিন পর আমি ওকে মেসেজ দিই।
হাই।
হ্যালো, কেমন আছো?
জানি না।
আরে পাগলি, চিন্তা করো না,
তুমি আমাকে ভুলে যাবে না তো?
সব ঠিক হয়ে যাবে। আমি তোমাকে কখনো ভুলে যাব না, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমরা প্রতিদিন সকালে এভাবে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমিও।
এভাবে আমরা রোজ কথা বলতাম। ও আমাকে অনেক ভালোবাসতো। তারপর ওরা জেনে গেল আমি অনেক কান্নাকাটি করতাম, ও আমাকে অনেক ভালোবাসতো, ও এলোমেলো হয়ে গিয়েছিল। তারপর দুই ফ্যামিলি মিলে আমাদের বিয়ে ঠিক করলো। সে আমার বিয়ের বয়স হলে বিয়ে দিবে। তারপর আলহামদুলিল্লাহ ভালোই কাটছে।
আসসালামু আলাইকুম। দুই ফ্যামিলি মেনে নেওয়ার যে গল্পগুলো আছে না, সত্যি খুব ভালো লাগে। মানে ভালোবাসার যে পূর্ণতাগুলো হয়, দোনোটা ফ্যামিলি মেনে নেয়, তাদেরকে বুঝে যে তারা একে অপরকে চাইতেছে, তারপর পারিবারিকভাবে সেই সম্পর্কটা মেনে নেয়। সত্যিই ভালো লাগে এইসব সম্পর্কগুলো শুনতে, দেখতে খুব ভালো লাগে। মানে এগুলো হয়েছে কি কপাল, কপাল থাকতে হয় এমন সম্পর্ক পূর্ণতা আনতে। অনেক সম্পর্কই ফ্যামিলি মানে না। কয়টা সম্পর্ক আছে ফ্যামিলি মানে? আর এখানে আমাদেরও কিছু দোষ আছে, ফ্যামিলির যে ডিমান্ড থাকে, যে তারা যে লেভেলে থাকে, মনে করেন মধ্যবিত্ত বা একেবারে নিম্ন, দেখা যায় যে ছেলের ফ্যামিলি বড়লোক, মেয়ের ফ্যামিলি একটু মধ্যবিত্ত বা একটু নিম্ন ফ্যামিলি। তো এই ক্ষেত্রে দেখা যায় ফ্যামিলি মানে না। কিন্তু যদি কিন্তু যদি দুইটা ফ্যামিলি সেম হয়, তাহলে এইসব সম্পর্ক ফ্যামিলি মানতে চায়। তো যাই হোক, সত্যি ভালোবাসা সুন্দর, তবে যদি ভাগ্যে থাকে ভালোবাসার মানুষটি তাইলে। আপনাদের কাছে কেমন লাগছে জানাইয়েন।